সংসারে অভাব আর অভাব। আল্লাহর নবী বলে, যেই মুসলমানের ঘরে নিয়মিত প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করা হয়, আল্লাহর নবী বলে ওই ঘরে অভাব আছে, আমি রাসূল বিশ্বাস করি না। ওই ঘরে অভাব থাকতে পারে না। ওয়াকিয়া সূরা পাঠ করো মাগো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, স্বামীর খেদমত করো, জিন্দেগি তো বেশি দিন নয়, এদিন চলিয়া যাবে ক্ষণকাল পরে, রবে শুধু কর্মফল চিরদিন ববে। এ দুনিয়ার মরু মাঝে কেউ কারো নয়, দুদিনের তরে শুধু পথ পরিচয়।
মামু এটা একটু জাগান তো, আমি একটু উঠাই।
ঠিক কিনা বলেন? দুদিনের দুনিয়ায় আইসা ছেলে মেয়ে আত্মীয় স্বজন বেআই বেআই তার সাথে তুমি দেখা করো, ইসলাম তোমার নিষেধ করে যা তুমি করো তা। কথা বলে ঠিক কিনা? পর্দা করো নারী, পর্দা করলে সম্মান বাড়িয়ে দিবেন কে? আজকে বাংলাদেশে পর্দা যে ফরজ এটা অনেক নারী জানেই না। কথা বলেন ঠিক কিনা? নামাজ যে ফরজ অনেক মুসলমান নামদারি মুসলমানও জানে না যে নামাজ পড়া কি।
মামু ওইটা ওইটা।
নামাজের মধ্যে যে আহকাম আরকান গুলি আছে, ওযু ভঙ্গের যে সাতটি কারণ আছে, আমরা অনেকে জানি না, না জানার কারণে মানতেও পারি না। কথা বলেন ঠিক কিনা? জানার দরকার আছে না নাই? আলোচনা বেশি করব না, কারণ আপনারা জানেন যে আমি হাফেজ, দীর্ঘদিন তারাবির নামাজ পড়াই নাই, প্রায় ছয় সাত বছর পড়াই নাই, কিন্তু দেখি কোরআন শরীফ কাঁচা হইয়ে যাইতেছে, এই জন্য এবছর খতমে তারাবি পড়াইছি। এই খতমে তারাবি পড়াবার কারণে দীর্ঘদিন তো রমজান, শরীরটা একটু অসুস্থ, কিন্তু এই প্রোগ্রামটা তো আমি দাওয়াতের অপেক্ষা করি না, কখনো করি না। এটা আমার সোনাউটার মরহুম হুজুর মকফুর মাওলানা আব্দুল লতিফ পীর সাহেব হুজুর আমারে হুজুরের হাতে দিয়ে গেছে, সুবহানাল্লাহ কোন। তিনি এখন আমার পীর নাই, এখন আমার পীরেই আছে, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমি কোন বছর এটা কাজা করি না, কোন বছর কাজা করি না। আমি সেই তারাবি পড়াইয়াও প্রতিদিন আমি ছেলেদের সবক নেই হেফজোখানায়।